WrestleMania একত্রিশে the beast Brocklesnar মুখোমুখি হয়েছিলেন রোমান রেইন্সের এগেনস্টে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপের জন্য। আর সেই ম্যাচটিতে রোমান রেইন্সের পারফরমেন্স অসাধারণ থাকলেও সেইখানে Seth রোলিন্স এসে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছিলেন। তো চলুন আজকের এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক WrestleMania একত্রিশে ঘটে যাওয়া Brocklesnar, Seth রোলিন্স এবং রোমান রেইন্সের মধ্যকর সেই আশ্চর্যজনক ঘটনা নিয়ে। কেন Seth rollins Money in the ব্যাংকটি cash in করে নতুন চ্যাম্পিয়ন হয়েছিলেন আর কেনই বা Seth রোলিন্স রোমান রেইন্সকেই পিন করেছিলেন। চলুন সমস্ত ঘটনাগুলো আজকের ভিডিওটিতে তুলে ধরা যাক। তবে আপনি যদি রেসলিং সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই Wrestle BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আমাদের এই Wrestle BD চ্যানেলে রেসলিং সম্পর্কে সমস্ত ধরনের আপডেট দেওয়া হয়ে থাকে। WrestleMania একত্রিশ, the beast Brock Lesnar versus the big dog Roman Reigns. এই ম্যাচটিতে রোমান রেইন্সের পারফরমেন্স ছিল দেখার মতো। তবে Roman Reigns তিনি যে ব্রক লেসনারকে খুবই আক্রমণ করেছেন এমনটা কিন্তু নয়, বরং ব্রক লেসনারের পক্ষ থেকে একের পর এক সুপ্লেক্স, একের পর এক এফ ফাইভ সব কিছুই প্রয়োগ করা হচ্ছিল রোমান রেইন্সের ওপরে, এবং রোমান রেইন্সের ওপরে প্রয়োগ করে Roman Reigns সেগুলো সহ্য করে শুধু হাসি দিচ্ছিলেন। এবং Roman Reigns তিনি সেখানে বোঝাতে যাচ্ছিলেন, আমাকে তুমি যাই করো না কেন আমি কিন্তু এখানে ম্যাচ হারছি না, আমি তোমাকে হারিয়ে ওয়ার্ল্ড ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হব, এমনটাই মেসেজ দিচ্ছিলেন ব্রক লেসনারকে। তবে একের পর এক সুপ্লেক্স এফ ফাইভ খাবার পরেও Roman Reigns সেখানে পড়ে থেকে যে হাসছিলেন এ বিষয়টি দেখে পল হেমেন অবাক হয়েছেন। Brocklesnar ভাবছিলেন আমি তো সুপ্লেক্স এফ ফাইভ ব্যবহার করছি, তারপরেও এই রেসলার হারছে না, অর্থাৎ Roman Reigns হারছে না, তাহলে আমি কি করতে পারি? Brocklesnar তিনিও অবাক হচ্ছিলেন। তবে Roman Reigns তিনিও সুপারম্যান পাঞ্চ স্পিয়ার মেরেছেন। তবে সেইখানে থাকা দর্শকরা কখনোই চাচ্ছিল না যে the big dog Roman রেইন্সকে জেতানো হোক ব্রক লেসনারকে হারিয়ে, কেননা WrestleMania একত্রিশের সময়ে Roman Reigns তিনি খুব একটা জনপ্রিয় ছিলেন না, আর রোমান রেইন্সকে আমেরিকান দর্শকরা খুবই ঘৃণা করত এবং মনে করত যে Roman Reigns ওভারপুশড রেসলার। সেখানে ব্রক লেসনারকে হয়তোবা হারিয়ে রোমান রেইন্সকে চ্যাম্পিয়ন বানিয়ে দিতে পারেন ভিন্স ম্যাকম্যান, এমন কিছুই সেখানকার দর্শকরা ভাবছিল। এটার জন্য রোমান রেইন্সকে বু করছিল। আর Roman Reigns যদি কোনোভাবে ব্রক লেসনারকে হারিয়ে দিত তাহলে ডাব্লিউডাব্লিউই দেখায় অনেকে ছেড়ে দিত। তবে যাই হোক, এদের ম্যাচটি চলা অবস্থায় রোমান রেইন্সের পক্ষ থেকে সুপারম্যান পাঞ্চ, স্পেয়ার, ব্রক লেসনারের পক্ষ থেকে সুপ্লেক্স সিটি, এফ ফাইভ সমস্ত কিছুই দেখা গিয়েছে। তবে এগুলো চলতে চলতে এক পর্যায়ে যখন দুইজন রেসলারই সেখানে পড়েছিলেন একেবারে বিধ্বস্ত হয়ে উঠে দাঁড়াতে পারছিলেন না, এমন সময় Seth রোলিন্স তিনি হঠাৎ করেই উড়তে উড়তে চলে আসেন। এসেই তিনি মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করেন এবং সেইখানে তিনি মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করে রোমান রেইন্সকে আউট করে দিয়েছেন এমন কিন্তু নয়, সেখানে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করে ট্রিপল থ্রেট ম্যাচ কনফার্ম করেছেন। এবং এরপরেই Seth রোলিন্স সেইখানে ব্রক লেসনারকে তার ফিনিশার প্রয়োগ করেন। এরপরে ফিনিশার প্রয়োগ করবার পরে আরও একটি ফিনিশার প্রয়োগ করতে গেলে Brocklesnar Seth রোলিন্সকে এফ ফাইভ মারার চেষ্টা করেন, তবে ব্রক লেসনারের কোনোভাবেই এফ ফাইভটি কাজে আসেনি, তিনি এফ ফাইভটি প্রয়োগই করতে পারেননি। হঠাৎ করে রিংয়ের নিচ থেকে উঠে এসে Roman Reigns ব্রক লেসনারকে একটি স্পেয়ার মেরে বসেন এবং স্পেয়ার মারার পরে Brocklesnar রিংয়ের বাইরে চলে গেলে Seth rollins রোমান রেইন্সকে ফিনিশার মারেন এবং সেখানে পিন করে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়ে যান। অর্থাৎ এখানে রোমান রেইন্সকে, the big dog Roman রেইন্সকে pin করা হয়েছে, ব্রক লেসনারকে সেভ রাখা হয়েছে। The big dog Roman রেইন্সকে pin করে সেখানে চ্যাম্পিয়নশিপটি জিতে নিয়েছিলেন Seth rollins. তো সেই রাত্রে মূলত এই সমস্ত বিষয়গুলোই ঘটেছিল। তবে সেখানে সেথ রোলিন্সকে ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন বানানো হয়েছিল এই জন্যই, কেননা সেইখানে থাকা দর্শকরা একদিকে চাচ্ছিল না রোমান রেইন্সকে চ্যাম্পিয়ন বানিয়ে রাখুক, অন্যদিকে Brocklesnar তিনি তো অলরেডি চ্যাম্পিয়ন ছিলেন, তো নতুন কোনো রেসলারকে এস্টাবলিশ করবার জন্যই সেইখানে সেই কাজটি করছিল ডাব্লিউডাব্লিউই ম্যানেজমেন্ট। তো সেটারই সুযোগ নিয়েছিল এবং সেথ রোলিন্সকে মানি ইন the ব্যাংকটি ক্যাশ ইন করিয়ে সেথ রোলিন্সকে চ্যাম্পিয়ন বানিয়েছিল। এতে দর্শকদেরও কোনো সমস্যা হয়নি, দর্শকরাও এ বিষয়টি খুব ভালোভাবে মেনে নিয়েছিল। তবে দর্শকরা মেনে নিলেও পরবর্তীতে বিগ ডগ রোমান রেইন্স সেই ম্যাচটিতে হেরে যাওয়ার পরে খুবই কষ্ট পেয়েছিল, তিনি সেখানে চ্যাম্পিয়ন কোনোভাবেই হতে পারেননি। তবে Brocklesnar সেখানে তিনিও হেরে গিয়েছিলেন। আর সেথ রোলিন্সকে এজন্যই জিতানো হয়েছিল কেননা সেথ রোলিন্সকে বর্তমান সময়ে যতটা জনপ্রিয় দেখছেন ঠিক ততটা জনপ্রিয় করতে সে সময়ে কাঠখড়ি পোড়ানো হয়েছিল, আর সেটাই সেটার জন্যই মূলত WrestleMania একত্রিশে রোমান রেইন্সকে পিন করিয়ে Brocklesnar এবং রোমান রেইন্সের ট্রিপল থ্রেট ম্যাচটিতে সেথ রোলিন্সকে জিতিয়ে চ্যাম্পিয়ন বানানো হয়েছিল। এবং Seth rollins বর্তমান সময়ে তিনি একজন বড়সড় সুপারস্টার, আর Roman Reigns পরবর্তীতে পারফরমেন্স দিয়ে বড় বর্তমান সময়ে খুবই জনপ্রিয় এবং সুপারস্টার হয়ে গিয়েছেন। তো এই ছিল WrestleMania একত্রিশে Brocklesnar এবং রোমান রেইন্সের ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ ম্যাচের ঘটনা, যেখানে Seth rollins Money in the ব্যাংকটি cash in করে নতুন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন হয়েছিলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আর যদি নিয়মিত রেসলিং সম্পর্কে, ডাব্লিউডাব্লিউই সম্পর্কে ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তী ভিডিও কী সম্পর্কে পেতে চান কমেন্ট করে জানান, অবশ্যই আপনার কমেন্ট অনুযায়ী পরবর্তী ভিডিও বানানো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।